দেখো sonu নিচে গেছিল, তো ওকে দিয়েছে জেঠিমা ওরা কাঁঠাল। দেখাই, দেখো দেখো একটু কাঁঠালটা।
হুম হুম আর দেখো, থ্রি টু ওয়ান।
বাবা এরকম করতে হয়। দেখো এই বছরে প্রথম কাঁঠাল দেখো, বা পাকা কাঁঠাল এখনো মানে দেখিনি এই বছরে, এই যে প্রথম দেখলাম, দেখি না।
মানে এই বছর এখনও কাঁঠাল খাওয়া হয়নি, এই প্রথম এই বছরে পাকা কাঁঠাল দেখলাম আমি। আর sonu তো ভীষণ ভালোবাসে খেতে, কারণ ও সেরকম তো পায়নি। ছোটোবেলা তো বাইরে বাইরে ছিলাম, কখনো দিল্লিতে, কখনো চেন্নাইয়ে, কখনো মণিপুরে, কখনো <laughs> রায়পুরে। তো সেই কারণে আর কি ও কাঁঠালটা সেরকম পায়নি, আম কাঁঠালটা। তো কাঁঠালটা পেয়েও ভীষণ খুশি, এটা খুব ভালোবাসে খেতে। তো ভাবি চলো খাকো, যেহেতু আমি তো ছোটোবেলা থেকে খেয়েছি অনেক, তো এখন ভালোবাসে, সেরকম পাওয়া যায় না, তো ওই খাক। আর পরে তো আরও খাওয়া হবেই, কিন্তু এইবার প্রথম এটা পাকলো। পরে আরও পাকলে তো জেঠিমা সবসময় আমাদেরকে সবাইকেই দেয়, গাছ আছে একটা সামনে, বাড়ি থেকেও পাঠিয়ে দেয়। তো sonu এই যে দেখো কাঁঠাল পেয়ে তো মহানন্দে ও ফিনিশ করে দেবে এক মুহূর্তে। তারপর কিছুক্ষণ পর আবার নিচে গেছে, আবার দেখো আম দিয়ে পাঠিয়েছে দুটো। সারাদিন দুপদাপ করে আম একটা দুটো করে পড়তেই থাকে, আর সেখান থেকে মাঝে মধ্যে আমাদেরকেও দেয়। তো খুবই মিষ্টি আমগুলো, ভালো। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম চলো আজকে থেকে ব্লগটা স্টার্ট করে দিই, ব্লগটা দেই তোমাদের। আসলে একটু অন্যরকম অসুবিধার কারণে বন্ধ রেখেছিলাম কয়েকটা দিন, তো সেই কারণে ভাবলাম চলো এখন আবার রিস্টার্ট করাই যাক। তো sonu এখানটায় দুটো বল বিছানার তলা থেকে পেয়েছে, মানে এতদিন বিছানার তলাই পড়েছিল, তো অনেকদিন পর এটাকে খুঁটিয়ে খুঁটিয়ে ও বের করেছে। তো তারপরে ও বলছে দেখো তো কোনটা বেশি ভালো, তো ওগুলোকে আমি ধুয়ে দিয়েছি, ওকে ধুয়ে দিয়েছি, এখন ও খেলবে। তো বলছে দেখো কোনটা বেশি ই করে, বাউন্স করে, তো সেইটাই ও দেখাচ্ছিল। আর দু হাতে কি করে বলটাকে ওলট পালট করা যায়, তো সেটাই ও দেখাচ্ছিল, ম্যাজিক।
ভাবো তুমি আমাকে ফেলাইলা, ফেলাইলে দেবা, ফেলাইলা এইটা করে, এই যে ভাবো তুমি আমার থেকে ফেলাই দিলা, হ্যাঁ না?
হুম হুম
তারপরে এমন করে ফেলিয়ে, হ্যাঁ না, এই হাতটা বল দিয়ে, হাতটা এখানে ছিল, হ্যাঁ না, এমন করে এমন করে ধরে ফেললা, হ্যাঁ না,
হুম হুম হুম
আর বলটা তো উপর দিয়ে আসবে, হ্যাঁ না,
হুম
আর এই বলটা তো আমাদের এই হাতে থাকবে, তো উপর থেকে আস্তে আস্তে এদিকে ধরে ফেলবা, আর এটার বাড়ি আমার বল দেবা কত কাকি তোকে তো পরে পাটি টেটে তো শুধু অল্প মিস্টেক হয়েছে, পরে পাটি পাটি পো পটি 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 পো।
হুম হুম।
তো ছেলের সঙ্গে গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছিলাম মাছ। তো মাছের তেল ভাজছে এখানে বেগুন দিয়ে। কাজকর্মগুলো টুকটুক করে সেরে নিয়েছি, শরীরটা খুব একটা ভালো ছিল না, তো যেই জন্য ঘরটা একটু অগোছালো হয়েছিল। কোনো রকমে একটু আধটু করে গুছিয়ে টুচিয়ে এই যে এখন কাজ শুরু করে দিয়েছি। বাইরে দেখো কি সুন্দর বৃষ্টি হয়েছে জন্য ধুয়ে মুছে গেছে, একদম পরিষ্কার লাগছে বাইরেটা দেখতে কি সুন্দর। আর এই যে মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখলেই তোমরা কাঁথা নিয়ে শুয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ, মানে কিছুদিন তো যা গরম গেল, এখন ভালো লাগছে।
চান টান করে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। মাছের তেলের ভাজা হবে, মাছের ঝোল, ভাত হয়ে গেছে এদিকটায়। দেখালাম আমি তোমাদেরকে এই সবজিগুলো দিয়ে মাছের ঝোল করব। আর হচ্ছে বেগুন দিয়ে মাছের তেলের ভাজা, আর হচ্ছে আলু সেদ্ধ, আলু মাখা। তো এই হচ্ছে আজকে সিম্পল রান্না। চলো ঝটাপট করে নেই। সোনু ওদিকটায় স্নান টান করে টিভি দেখতে বসেছে, তাড়াতাড়ি করে ওকে খেতে দিই। খুব তাড়াতাড়ি একটা সুখবর আসতে চলেছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। বলবো তোমাদের, বলবো না বললে হয় তোমাদের বলো তো, সাথে থাকো।
রান্নাঘরে ঢোকা মানে রান্না করা মানে হাঁচি মারা, এত হাঁচি আসে কি বলবো। কোনো কিছু ভাজা করতে গেলেই, ফোড়ন দিতে গেলেই খুব হাঁচি আসে আমার। যেহেতু রান্নাঘরটা একটু ছোট, তো গ্যাসগুলো মানে নাকের মধ্যেই ঢুকে যায় আর কি। তো এখানে কেটে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব কেটে নিচ্ছি মাছের ঝোলের জন্য। আজকে একটু কাঁচা লঙ্কাই দেবো, কাঁচা লঙ্কা দিয়ে করব। আর আমি বেশিরভাগটা কাঁচা লঙ্কা দিয়েই করি, শুকনো লঙ্কা মাংসতে একদম মানে যখন মাংস করি যেদিনকে সেদিনকে একটু হয়তো ওই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স করে পেস্ট করে দিই আর কি, পেঁয়াজ রসুনের সঙ্গে আদা টাদার সঙ্গে। বাকি কিন্তু ঝোল টোল করলে বা কোনো ঘন্ট করলে কাঁচা লঙ্কাটাই আমি প্রেফার করি, এটাই ভালো স্বাস্থ্যের জন্য বলো। তো এখানটায় আজকে আমি হচ্ছে ঝিঙ্গে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, একটু সবজি টবজি দিয়ে আর কি। মাছের ঝোলটা করলে পরে ব্যাস সবজিটা ওদিকে খাওয়া হয়ে যায়, বেশি মশলা দিয়ে ঝোল খাওয়ার থেকে। কেউ আসলে তখন একটা আলাদা ব্যাপার, কিন্তু নিজেরা খাওয়ার জন্য আমার মনে হয় এই সবজি টবজি দিয়ে মাছের ঝোলটা একদম হেলদি। মানে মাঝে মধ্যে একটু স্পেশাল করে একদম গাঢ় তেল মশলা পেঁয়াজ বেশি করে দিয়ে মশলা টশলা দিয়ে মাছের ঝোল, ওটার আলাদা টেস্ট। সবসময় যে আবার সবজি দিয়েই খাবো তা নয়, আবার ওটা হঠাৎ হঠাৎ খাওয়া ঠিক আছে আর কি মুখের স্বাদের জন্য, কিন্তু সবসময় খাওয়ার জন্য এটা ঠিক আছে। সপ্তাহে তো এক দুদিন মাছ খাই, তো তখন এইভাবেই আমি খাই। তো আজকে ভাবছি একটু গুঁড়ো মশলা দিয়েই মাছের ঝোলটা করবো। অনেকেই দেখি এভাবে করে সুন্দর করে, তো আমি তো বাটা মশলাটাই বেশি দেই, তো আজকে ভাবছি একটু গুঁড়ো মশলা দিয়েই করবো। সেদিনকে গুঁড়ো মশলা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম চলো এটা দিয়েই বানাই। তো এখানটায় হচ্ছে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একটুখানি ভিজিয়ে রাখলাম, আর আদা থেতো করে নিচ্ছি, পেঁয়াজ তো ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। ব্যাস এখন এগুলো সবজিটা কষিয়ে নিয়ে এগুলো দেবো। ফোড়নে একটু সামান্য পরিমাণে একটু জিরাও দিয়ে দিয়েছি। ব্যাস আদাটা থেতো করে নিয়ে এখানেই দিয়ে দিলাম, এটা একসঙ্গে এখন দিয়ে দেবো। এদিকে আলু আর সবজিটা কষানো হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঝোলের জন্য জলটা দেবো। খেতে কিন্তু খারাপ হয়নি গো বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল, একদম সিম্পলের মধ্যে দারুণ একটা মাছের ঝোল। তো এদিকে খাবার দাবার সব রেডি করে নিলাম, মাছের তেলের ভাজা আর মাছের ঝোল। আজকে এই হলো সিম্পল রেসিপি, তার সাথে আছে স্যালাড। তো চলো সোনুকে খাবারটা দিয়ে দিই, দিয়ে আমিও খাবো, প্রচণ্ড খিদেও লেগে গেছে। আর আমার না মাছের তেলের ভাজা মাছের ঝোল হলে ব্যাস আর বেশি কিছু দরকারও পড়ে না, ওগুলো থাকলে ওগুলো খেতে ইচ্ছেও করবে না, এই দুটো দিয়েই খাওয়া কিন্তু শান্তির হয়ে যায়। তো সেই জন্য বেশি হিজিবিজি না করে যেটা দিয়ে শান্তি হবে সেটা দিয়েই মনে হয় খাওয়াটাই ঠিক, বলো? তো চলো এটা সোনুকে দিয়ে আসি। হ্যালো, নিচে বসো, চলো বসো।
যাও বসো গিয়ে, যাও তাড়াতাড়ি যাও, বসো, খাও। এখানটায় নিয়ে নিলাম পনির।
আর হ্যাঁ, আলু মাখাও করেছিলাম, সেটা দিতে ভুলে গেছি একদম সোনুকে, তাই দিয়ে দিলাম। ও আলু মাখাটা খেতে খুব ভালোবাসে। তো চলো এবারে পুজো দিয়ে নেবো, পুজো দেওয়া বাকি আছে আমার, স্নান সেরে পুজো দিয়ে তারপরে খাবো।
निकलने का ट्राई करता हूँ। मुझे नहीं रहना भाई इधर, मुझे रहना ही नहीं है। यहाँ पे कुछ है, मुझे स्क्रू ड्राइवर मिल गया, मुझे स्क्रू ड्राइवर मिल गया भाई। इधर बहुत सारे ड्रॉअर है, इसे भी
চলো এখন খাবো আমি।
मास्टर की को मास्टर की को मैं कहीं रख देता हूँ। मास्टर की को भाई आराम एंड में मास्टर की यूज होगा। अबे फ्लैश मत कर दियो ग्रैनी, हो जाएगी की मेरी। अभी फटाफट से चलते ऊपर वाले फ्लोर को ना मैंने अच्छे से चेक नहीं करा एक बार भी, शायद यहाँ पे मुझे कोई ना कोई काम की चीज मिल जाए।
এটা আমার খুবই প্রিয় জিনিস, এটা দিয়ে আগে একটু খাই।
अरे यार मेरा उसकी कैन पे पैर लग गया।
মাছের তেল,
वैसे इधर तो यार कुछ भी नहीं है देखा जाए तो। कैन पे पैर लगे ही है तो सब पे लग जाए, कोई दिक्कत वाली बात नहीं। अरे बाप रे, अचानक से डरा देते भाई। मैंने इतना शोर मचाया, ग्रैनी ऊपर आई रही होगी और मुझे एक और की मिल गई भाई। ये की नीचे ग्रीन सेफ होता है उसका की है। एक बार ग्रैनी को ना ऊपर आ जाने दो, वो ऊपर आ चुकी है शायद। मैं इधर साउंड करूं, अरे मैं नीचे गिर गया। उठा उठा उठा, भाग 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 भाई मेरे भाग। फटाफट से चल के ये खोल देता हूँ। ये की इसका होता है। नहीं नहीं नहीं, सॉरी सॉरी, मैं क्या बेवकूफ आदमी हूँ। ये की इस ग्रीन पैडलॉक का होता है। ग्रैनी कभी भी ऊपर से आ सकती है, मैं इसे खोल देता हूँ। डन, बस यही खोलना था मुझे, हो गया। अभी यहाँ पे और भी बहुत सारी चीजें हो सकती है, ढूंढनी पड़ेगी। फिलहाल ग्रैनी मेरे पीछे बहुत हाथ धोकर पड़ी है, मुझे अच्छे से मालूम है, इसलिए मैं भाग रहा हूँ। बस कुछ भी नहीं है, कुछ भी नहीं है, कुछ भी नहीं है। निकल लो निकल लो निकल लो निकल लो निकल लो निकल लो। इधर कुछ है क्या ये वाले ड्रॉअर में? इसमें तो नहीं था, इसमें भी नहीं है, इसमें भी नहीं है, इसमें भी नहीं है, सब खाली पड़ा है। ग्रैनी मैं दूसरी साइड चले जाऊँ प्लीज, देख तो नहीं रही है, मैं भाग लेता हूँ, जल्दी जल्दी भाग लेते हैं भाई बिना टाइम वेस्ट करे। यहाँ पे भी बहुत सारे कैबिनेट्स हैं, इन सब में से किसी ना किसी एक चीज में कुछ ना कुछ तो पक्का होगा। ठीक है, गिरा भाई, पेंटिंग कब में गिर गई? यहाँ पे कुछ मिला मुझे। अरे क्या है ये उठाना? ओ यस, मुझे मालूम है कहाँ यूज होगा। मेरे को अस्सी नब्बे
বাসনগুলো সব এখন ওগুলো গুছিয়ে রাখার পালা।
চলো এবারে যেখানকার যেখানকার বাসন সেখানে গুছিয়ে রাখি। আর এই যে বেলনাটা দেখো, কতদিন ধরে রুটি বানানো হয় না জন্য একটু ছাতা পড়ে গেছে। ওটা ব্যবহার করার পর ব্যবহার করার আগে আবার ওটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো আসলে সোনুর স্কুলটা যেহেতু নেই এখন, স্কুল থাকলেই মাঝে মধ্যেই টিফিনে দেই, সেই জন্য বানানো হয়, বাকি ভাতটাই খাওয়া হচ্ছে বেশি এখন, তো সেই কারণে ওটা ইউজ হচ্ছে না। তো সমস্ত বাসন এখন গুছিয়ে রাখছি, যেগুলো ঢাকা দেওয়ার সেগুলো ঢাকা দিয়ে রাখছি। আর সমস্ত কাজ করতে করতে দেখো ওইদিকে সন্ধ্যাও লেগে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন জানালা দরজা সব বন্ধ করে দেবো, নাহলে খুব মশা উৎপাত করবে ঘরে ঢুকে, তো ওগুলো সব বন্ধ করে দিচ্ছি। আর কালকে সোনুবাবুর যে কি হয়েছিল জানি না, ও বলছে মামা কপালটা আমার খুব জ্বালা করছে। তো আমি বলছি কি জ্বালা করছে কেন, ভালো করে তাকিয়ে দেখি একটুখানি ফুলে গেছে, আর কোথাও দেয়ালে টেলে ঘষা খেলে যেরকম একটু কালচে কালচে উপরটা পড়ে যায় না আস্তরণ, ওরকম পড়েছে। তা আমি বলছি কোথাও ব্যথা পেয়েছো কি, কোথাও গিয়ে কি ঘষা লেগেছে? তো বলছে না এরকম কিচ্ছু হয়নি, ওর কিচ্ছু মনে নেই। তা আমি বলছি তাহলে কী হয়েছে?
মালটা নেই, এটা বেশি টকটকে লাগছে মোবাইলে, কিন্তু অরিজিনালে এতটাও না।
তো তারপরে দেখি যে ও মানে ও কিছুই জানে না, তো হয়তো কোনো পোকা টোকা উপর দিয়ে গেছে, ফুলেছিল একটু জায়গাটা।
অরিজিনালে ভালোই লাগছে, মনে হচ্ছে সোনার কালার।
রাত্রে এরকম দেখেছি, ভাবলাম পরের দিন ডক্টর কাছে নিয়ে যাব। পরের দিন দেখি একটু ফোলাটা কমেছে, আর উপরেরটা শুকিয়ে যাচ্ছে, উপরের মানে যেগুলো মানে হয় ঘষা লেগেছে ওই জায়গাগুলো শুকিয়ে যাচ্ছে। তা আমি বললাম তাহলে যা হোক ঠিক হচ্ছে একটুখানি। তারপরে আবার ব্যথাটাও নাকি একটু কমেছে, তো সেই জন্য আর ডক্টরের কাছে নিয়ে যাইনি।
একটা জল দিও তো।
এমনিতে করে আমার কাছে যা মানে অ্যান্টিসেপটিক লিকুইড ছিল সেগুলো লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, সকাল সকাল একটা খুব সুন্দর খুশির খবর, একটা মালা অর্ডার করেছিলাম আমি, সেই মালাটা চলে এসেছে। আসলে আমার সোনা মালাটা তো ছিঁড়ে আছে, তাই ওটা তো পরতে পারি না, তাই কেনা মালাই পরতে হচ্ছে।
ও বাবা,
তো সেই কারণে এই মালাটা ভাবলাম একটু অর্ডার করি। তো আমার খুব ভালো লাগে নাম প্লেটের যে চেনগুলো হয়, তো সেটা সকাল সকাল চলে এসছে।
ক্রাঞ্চি ক্রাঞ্চি চিড়া ভাজা,
পরদিন এটা সকালবেলার ঘটনা।
নিয়ে নিলাম চা।
সুপ্রভাত বন্ধুরা, এই যে চা চিড়া ভাজা করেছি, পেঁয়াজ লঙ্কা একটুখানি এক চিলতে লবণ দিয়ে চিড়া ভাজা করেছি, এটা খেতে খুব ভালো লাগে আমার। তো সকালবেলা এই ব্রেকফাস্ট হচ্ছে। আর জেঠিমা দেখো আম মাখা দিলেন ওদিক থেকে, আর আমরা নিচ থেকে গিয়ে মালাটা নিয়ে এসে যে এখন করছি ব্রেকফাস্ট। অবশ্যই তোমাদেরকে পরিয়ে দেখাবো মালাটা আমাকে পরে কীরকম লাগছে দেখতে। একটুখানি চুল টুল ঠিকঠাক করে নিয়ে, এখন তো পাগলের মতো আছি সকালবেলা, একটু ঠিকঠাক হয়ে নিয়ে পরে দেখাবো তোমাদের কীরকম লাগে আর কি এই মালাটা পরলে পরে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। আর হ্যাঁ, চলো ব্রেকফাস্টটা করতে করতে তোমাদের খুশির খবরটাও জানিয়ে দিই। তো যেটা হচ্ছে বন্ধুরা, সোনুর পাপা চলে আসতে চলেছে, বরমশাই চলে আসতে চলেছে খুব শীঘ্রই। ডেটটা তোমাদের বলছি না, তবে হ্যাঁ আসতে চলেছে খুব শীঘ্রই, আসলে পরে অবশ্যই দেখতে পাবে। তো সোনু তো ভীষণ এক্সাইটেড, পাপা কবে আসবে কবে আসবে আর কদিন আছে এরকম ও হিসাব করতেই আছে। পাপা আসলে আমি বলছি কি করবে তুমি, বলছে খেলবো দুলবো গল্প করব, এই আর কি। তারপরে ওর কিছু কিছু ডিমান্ড আছে, এটা কিনবো ওটা কিনবো, খুব বেশি না, দু একটা আছে, দুটোর মধ্যে যে কোনো একটা কিনবে বলছে, দুটোর মধ্যে যে কোনো একটা। কারণ ওর পাপা বেশ কিছুদিন ধরেই বলছিল, পাপা তোমার জন্য কী নিয়ে যাবো কী নিয়ে যাবো, কিছুতেই কিছু বলছিল না, বলছিল আমার কিছুই লাগবে না কিছুই লাগবে না। তারপরে হঠাৎ করে একদিন ওর কি মনে হয়েছে, একটা ভিডিও দেখে একটা জিনিস ওর পছন্দ হয়েছে, সেটাই বলছে হয় ক্যারাম বোর্ড নিবো নাহলে স্কেটিং নেবো, দুটোর মধ্যে একটা। তো এই আর কি ওর আশা আছে, তো কি করবে জানি না। তো চলো এবার আম মাখাটা খাবো, জেঠিমা যেটা দিলেন। তবে হ্যাঁ, চাটা খেয়ে নিয়ে বেশ কিছুক্ষণ পর কিন্তু খাচ্ছি, নাহলে কিন্তু গ্যাস অম্বল হয়ে যাবে, একসাথে খাওয়া যায় না, তাই না? তো সেই কারণে আমি কিন্তু একসাথে খাইনি, বেশ কিছুক্ষণ পর আমটা খাচ্ছি। আর তারপরে একটুখানি রেডি সেডি হয়ে, রেডি বলতে চুল টুলগুলো ঠিকঠাক করে নিয়ে একটু পাউডার মুখে মেখে চলে আসলাম তোমাদের সামনে মালাটাকে তোমাদের দেখাবো বলে। তো এই তো দেখো কীরকম লাগছে আমাকে পরে। এটা কিন্তু কাস্টমাইজ করে বানানো মালা, এখানে নেমপ্লেট আছে, এখানে নেমপ্লেটের মধ্যে আমার নাম লেখা আছে কল্পনা।
আর এই দেখো
আর হ্যাঁ, তোমাদের মানে না দেখাতে
কি কি
এই যে গেল প্যান্টের চেনটা,
K A L P A N A.
ভীষণ পছন্দ হয়েছে। কালার কীরকম কতদিন থাকবে সেটা জানি না, সেই জন্য আমি সবসময় এটা পরবো না, যখন কোথাও যাবো তখন পরবো,
হুম,
আবার খুলে রেখে দেবো। ঝাঁকা দিচ্ছ কেন?
আরে হ্যাঁ বলতেছি,
এটা হালকা জুম করে দেখো।
হুম।
মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো বন্ধুরা আমি কতটা খুশি এই মালাটাকে পেয়ে। তবে হ্যাঁ, লেন্থটা আর একটু বেশি হলে বোধহয় বেশি ভালো হতো আমার মনে হচ্ছিল, কিন্তু চলে চলে যায় আর কি, কোনো ব্যাপার না। আর দুটো মানুষের সংসারে সবসময় একা একা থাকি, বুঝতেই পারছো সোনু বাবা আসাটা আমাদের জন্য কতটা বড় খুশির খবর। আশা করছি আমাদের খুশিতে তোমরাও খুশি বন্ধুরা।
আমার চেনটাকে ড্রয়িং করেছে,
অনেকদিন পর সোনু পাপাকে আমরাও দেখতে চলেছি, তোমরাও দেখতে চলেছ, তাই এটা আমাদের কাছে একটা খুবই special দিন যেদিনটা ও আসে।
সুন্দর হয়েছে। My mother, my mother's, ঠিক আছে।
তো এখানটায় দেখো সোনু বাবার আমার নাম লিখেছে, মানে মালাটাকে ড্র করেছে, বলছে মাম্মা আমি তোমার মালাটাকে ড্র করবো। আমি বললাম ঠিক আছে করো, thank you. হুম, এই কাজ করছে ও।